এশিয়া কাপকে সামনে রেখে বাংলাদেশ ক্রিকেট দলের জন্য প্রস্তুতির জন্য নেদারল্যান্ডের সাথে 3 ম্যাচের একটি T20 series আয়োজন করা হয়েছে, যেটি কিনা আগামী 30শে আগস্ট থেকে শুরু হবে। এই সিরিজ এবং এশিয়া কাপকে সামনে রেখে বাংলাদেশ ক্রিকেট বোর্ড 16 সদস্যের একটি দল ঘোষণা করেছে, যে দলে সবচেয়ে বড় চমক হচ্ছে বহুল আলোচিত সাব্বির হোসেনের দলে না ফেরা, এবং তার চেয়ে বড় চমক হচ্ছে 2022 সালের পরে জাতীয় দলের হয়ে নুরুল হাসান সোহানের দলে ফেরা। তো মূলত আজকে আমরা সেই 16 সদস্যের দলটি নিয়েই কথা বলবো, যে দলে অধিনায়ক হিসাবে থাকছেন লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম পাটোয়ারি, নুরুল হাসান সোহান, শেখ মেহেদি, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম এবং মোহাম্মদ সাইফুদ্দিন। এছাড়াও স্ট্যান্ড বাই হিসাবে রাখা হয়েছে সৌম্য সরকার, মেহেদী হাসান মিরাজ, তানভীর ইসলাম এবং হাসান মুরাদকে। আমরা দেখতে পাচ্ছি এই দলটি একটি তারুণ্য নির্ভর দল। এই দলের ট্যালেন্ট বা সামর্থ্য নিয়ে কোনো প্রশ্ন নেই, তবে অভিজ্ঞতার বিবেচনায় পারফরমেন্সের ধারাবাহিকতায় একটা প্রশ্ন থেকেই যায়। নিজেদের দিনে এই দলটি হয়তো যে কোনো দলকে হারাতে সক্ষম, কিন্তু ধারাবাহিকতায় আমার মনে হয় যে একটু দুর্বলতা থেকেই গেছে, কারণ অভিজ্ঞতায় এই দলটি অনেক নতুন। সেক্ষেত্রে এই দলের কাছ থেকে ধারাবাহিক পারফরমেন্স আশা করতে গেলে অবশ্যই সময় দিতে হবে এবং সেই সময়ের জন্য অপেক্ষা করতে হবে। তবে এই দলটি নিয়ে দল গঠনের আগে সাব্বির হোসেনকে নিয়ে, সাব্বির রহমানকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা শোনা গিয়েছিল যে সাব্বির রহমানকে দলে রাখা দরকার, এরকম একটা দাবি দর্শকদের মাঝ থেকে উঠে এসেছিল। কিন্তু নির্বাচকদের হাতে সেই চাওয়ার কোনো প্রতিফলন আমরা দেখতে পাইনি। সাব্বির রহমান দলে সুযোগ পাননি, তার পরিবর্তে নুরুল হাসান সোহান এবং সাইফ হাসানের উপরেই নির্বাচকরা ভরসা রেখেছেন। দেখা যাক, বাকিটা তাদের পারফরমেন্সের উপরেই বিচার হবে, আসলে নির্বাচকদের সিদ্ধান্ত কতটুকু যুক্তিযুক্ত।